মিড ডে মিলে চিকেন সহ অনেক কিছু, খুশি ছাত্রছাত্রী। সাতবাটিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের মিড ডে মিলে ছাত্রছাত্রীরা খেল চিকেন, পাঁপড় সহ অনেক কিছু। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর দুই ব্লকের চাউলখোলা সাতবাটিয়ায় সাতবাটিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের মিড ডে মিলে ছাত্রছাত্রীরা খেল চিংড়ি, চিকেন, পাঁপড়, আইসক্রিম সহ অনেক কিছু। এই বিদ্যালয়ে চৌষট্টি জন ছাত্রছাত্রী। এই দিন গুরু প্রণাম ও শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল বিদ্যালয়ের পক্ষ থেকে। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সোমেন মান্না বলেন, আমাদের প্রত্যেক মাসে এক থেকে দুইবার ছাত্রছাত্রীদের চিকেন খাওয়ানোর ব্যবস্থা রয়েছে মিড ডে মিলে। এছাড়াও বিদ্যালয়ে জন্মদিন পালন করা হয়।
আসলে আমরা আমাদের এই বিদ্যালয়ের প্রত্যেক মাসেই আমরা একবার বা দুবার মাংস করে থাকি। সেক্ষেত্রে আমাদের কোনো আর্থিক সমস্যা হয়ও না। কিছু অভিভাবকও যাদের জন্মদিন থাকে হাত বাড়িয়ে দেন। আজকে মূলত গুরু প্রণাম এবং শ্রদ্ধার্ঘ্য নিবেদনে শুধু মাংস নয়, আমরা যে মেনুগুলো রেখেছিলাম সেটা ছিল স্যালাড ছিল, তারপরে চপ ছিল, উচ্ছা আলু ভাজা, বাঁধাকপি চিংড়ির তরকারি, ডাল ছিল মসুরের ডাল, মাংস, চাটনি, আইসক্রিম এবং পাঁপড়। ছাত্রীর আমাদের রোল স্ট্রেংথ এই আজকে উপস্থিতি আটাত্তর জন ভাই বোনরা এসছে, তাদের তাদেরকে আমরা নিশ্চিতভাবেই আমাদের মিড ডে মিল খাইয়েছি। সেই আমরা ওদের ভোটাভুটি নিয়েই কিন্তু করে থাকি, কবে বিরিয়ানি, কখনো চিলি চিকেন, ফ্রাইড রাইস ইত্যাদি। তো তারা যেটা পছন্দ করে সেটা খাওয়ানো হয়। আজকে তাদের আবেদন ছিল যে মাংস ভাত হবে, আর আইটেমগুলো আমরা নিজের সাজিয়ে।
এই মিড ডে মিলে চিকেন, চিংড়ি, আইসক্রিম সহ অন্যান্য তরকারি থাকার জন্য খুশি ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা বলে, মাসে দু একবার চিকেন হয়।
নাম তোমার?
রাজদীপ।
কোন স্কুলে পড়ো?
সাতবাড়িয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়।
কোন শ্রেণীতে পড়ছো?
চতুর্থ।
মিড ডে মিল খেলে আজকে?
হুম।
কী খেয়েছো মিড ডে মিলে?
মিড ডে মিলে স্যালাড, চপ, মাংস, চাটনি, পাঁপড়।
আর
সাথী রানী মালি।
কোন স্কুলে পড়ো?
সাতবাটিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়।
আর কোন শ্রেণীতে পড়ছো?
তৃতীয় শ্রেণী।
মিড ডে মিল খেয়েছো আজকে?
হ্যাঁ।
কেমন লাগলো? কি কি খেয়েছো?
কি কি খেয়েছি?
হ্যাঁ,
স্যালাড, স্যালাড, চপ, ভাত, মাংস, কপি তরকারি, পাঁপড়, চাটনি।
নামটা তোমার?
অর্পণ প্রধান।
কোন স্কুলে পড়ছো?
সাতবাটিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়।
আর কোন শ্রেণীতে পড়ছো?
তৃতীয় শ্রেণী।
মিড ডে মিল খেয়েছো আজকে?
হ্যাঁ।
কী খেয়েছো মিড ডে মিল আজকে?
স্যালাড, চপ, চিংড়ি বাঁধাকপি, মাংস, চাটনি, পাঁপড়। প্রত্যেক প্রত্যেক মাসে হয়।
নামটা বলো আরেকবার।
অর্পণ প্রধান।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, D N update.